নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো কর্কট রাশির সাপ্তাহিক রাশিফল আট ডিসেম্বর থেকে চোদ্দ ডিসেম্বর। সপ্তাহে প্রথম দিন রবিবার, তো চলে যাচ্ছি রবিবার দিন। চন্দ্রের অবস্থান হবে সেদিনে কুম্ভ রাশিতে, শনির সঙ্গে সহাবস্থান হবে এবং চন্দ্র থাকবে রাহু নক্ষত্র শতভিষায়। তাহলে দিনটা কেমন যাবে? কর্কটের অধিপতি চন্দ্র যদি রাহুর সঙ্গে থাকে এবং শনির সঙ্গে থাকে তাহলে কি হবে? দিনটা ভালো দিন নয়, একেবারে ভালো দিন নয়। মন খারাপ থাকবে, শরীর খারাপ থাকবে। তোমরা সেদিন সাবধান থাকবে অবশ্যই। তো শরীর খারাপ হলে ইগনোর না করে ডাক্তারের কাছে যেও, কারণ এখন সিজনাল ডিসিজ আসবার সময় চলছে, তো খুব সাবধান। নয়ই ডিসেম্বরে চলে যাব। নয় ডিসেম্বর তোমাদের সোমবার, চন্দ্র যাবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। তো দেবগুরু বৃহস্পতি, দেবগুরু তোমাদের কি হচ্ছে? ভাগ্যবতী। তো ভাগ্য ভালো থাকবে সেদিনে। কি হবে? কর্কটের ভাগ্য ভালো থাকলে কি হবে? একটু হতে পারে ভাগ্য ভালো হওয়ার জন্য ব্যবসায় ভালো ফল হবে, শরীর ভালো থাকলো, মন ভালো থাকলো, কর্ম ভালো হলো, সন্তান ভালো থাকলো, শিক্ষা ভালো হলো, প্রেমও ভালো হলো। তো ভালো হওয়ার সম্ভাবনাগুলো সেদিন বেশি ভালো থাকবে। সেই দিনটা মোটামুটি তোমাদেরকে বলবো এইট্টি পার্সেন্ট ভালো রেজাল্ট নিয়ে দিনটা পার করতে পারবে। সোমবার দিন পূর্ব ভাদ্রপদ মানে দেবগুরুর দিন, ভালো দিন। তো মোটামুটি সমস্ত ক্ষেত্রে ভালো ফল। পরের দিন চলে যাবো দশই ডিসেম্বর মঙ্গলবার। চন্দ্র থাকবে উত্তর ভাদ্রপদ নক্ষত্র, মানে যাকে শনির নক্ষত্র। শনির নক্ষত্রে চন্দ্র আনন্দ পাবে নাকি? আনন্দ একদম পাবে না। চন্দ্র আবার চলে যাবে মিনে, ওখানে আবার রাহু আছে, রাহুর সঙ্গে গ্রহণ দোষ তৈরি করবে। তো সেদিনটা কেমন যাবে? একেবারে বাজে দিন। সমস্ত ক্ষেত্রে সাবধান থাকতে হবে, না হলে ঠকে যাবে তোমরা। কোন কোন ক্ষেত্রে ঠকতে পারো? এই যে যেটা গেল যে ভাগ্যভাবে গ্রহণ দোষ তৈরি হবে, তো কি হবে? ভাগ্য সঙ্গে জড়িয়ে থাকা সমস্ত কিছুর সঙ্গে যদি তোমরা হঠকারী সিদ্ধান্ত গ্রহণ করো, সেটা আর্থিক হতে পারে, পারিবারিক হতে পারে, সামাজিক হতে পারে, তো ভাগ্যের সঙ্গে শারীরিক হতে পারে, মানসিক হতে পারে, কোনো সম্পর্কগত হতে পারে, দাম্পত্য সম্পর্ক, ব্যবসায়িক হতে পারে। তো যে কোনো সিদ্ধান্ত যদি তোমরা হঠকারী তার সঙ্গে নাও, তাহলে কিন্তু সেদিনটা ঠকে যাওয়ার সম্ভাবনা আছে। তাই সেদিনটা আমি বলবো যে তোমরা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবে না, আর গুরুত্বপূর্ণ কাজও করবে না। যেমন গতানুগতিক যে কাজে তোমরা রোজ অভ্যস্ত সে কাজ তোমরা করবে, ব্যাস দিনটা মোটামুটি ঠাকুরের দয়ায় চলে যাবে। কোনো রকম ওই ভালো হবে না, খারাপও হবে না, এরকম ব্যাপার সমস্ত ক্ষেত্রে। চলে যাচ্ছি পরের দিন এগারো ডিসেম্বর, চন্দ্র যাবে রাশি চেঞ্জ করে মেষ রাশিতে। এটা একটা ভালো ব্যাপার হলো। এবং চন্দ্র আরও একটা ভালো ব্যাপার পাবে, যেটা হলো যে কেতুর নক্ষত্র অশ্বিনীকে পাবে। তো অশ্বিনী কেতু আমাদের আমাদের কর্কটের জন্য না ভালো।
তো এখন আছে তৃতীয়ভাবে, তাহলে কি হবে, একটু সাহায্য করবে আমাদেরকে বিভিন্ন ক্ষেত্রে। তো চন্দ্র সেদিনে কেতুর জন্য কি করবে, কেতু যে নক্ষত্র আছে অশ্বিনী, ওটা আমাদের কর্মভাব, তাহলে কর্মভাবে আমাদের বাধা দূর হবে, কাজের জায়গায় আমরা নাম পাবো। খুব বাধা প্রথম দিকে এলেও আমরা সেই বাধাটাকে জয় করতে পারবো, আমাদের কাজের উপরে আস্থা রাখবে আমাদের বস। তো সেদিনটা চিন্তা নেই, ভালোই। সেদিনে সঞ্চয় হবে, কিন্তু সঞ্চয় যোগ সেদিন আছে, তো সেভিংস হবে, তো ভালো দিন, আমি মনে করি সেদিনটা ভালো দিন। এগারো ডিসেম্বর। বারো ডিসেম্বরে চলে যাব। বারো ডিসেম্বর বৃহস্পতিবার, চন্দ্র যাবে শুক্রের নক্ষত্র ভরণীতে। এবার একাদশপতি নক্ষত্র মানে ইনকাম করার নক্ষত্র, আবার চতুর্থপতি নক্ষত্র, তাহলে কী হবে, পরিবার ভালো থাকবে, পরিবারে ভালো সেদিনে ভালো কিছু হবার যোগ যোগ আছে, লাভও হবে, ইনকাম হবে। সেদিনে এদিকে শুক্র থাকবে রবির নক্ষত্রে, তো ভালো দিন। তার রবি মানে ধনপতি, কিছু সঞ্চয় হবে, তো অর্থ সঞ্চয় হবে, চিন্তা নেই। শুক্রের দিন তো শুক্র তোমাদেরকে ইনকাম দেবে, আর পরিবারে শান্তি দেবে, মনে শান্তি দেবে এবং পরিবারের জন্য কিছু করতে পারবে, ব্যাস, তো ভালো দিন। আর শুক্র মানে হলে গেলে যে খুব যদি ভালো হয় শুক্র, তাহলে সেদিন একটু আরাম আয়েসও চলবে, একটু আয়েস করে খাবে, কেউ ঘুরতে যাবে, তো এরকম ব্যাপার হবে। শুক্রবার দিন মানে বৃহস্পতিবার দিনটা ভালো দিন। এবারে চলে আসছি তেরো ডিসেম্বর, চন্দ্র যাবে হচ্ছে যে রবির নক্ষত্র, রবির নক্ষত্র কৃতিকায়। তো সেদিনে রবির নক্ষত্র মানে আমাদের দ্বিতীয় পতির নক্ষত্র, বাহ কি সুন্দর ব্যাপার। তাহলে আমরা সেদিনে কি করব, সঞ্চয় করতে পারবো, সেদিনে সঞ্চয় হবে, কারণ সেদিনটা রবি কিন্তু এখনো বৃশ্চিকে থাকছে, ষোলো তারিখের পর থেকে চলে যাবে ধনুতে, কিন্তু এখনো কিন্তু বৃশ্চিকেই আছে। তো দেবগুরু দৃষ্টি আছে কিন্তু রবির ওপরে, তাহলে কিন্তু কি হবে সেদিনে কৃতিকা নক্ষত্রের দিনে কি হতে পারে, তাহলে একটু সঞ্চয় হবে নাকি? হবে, হবে। কিছু ব্যয় হতে পারে, সেগুলো সম্ভাবনা যে তৈরি হবে না তা নয়, তবে হয়ে যাবে। সেদিনটা শুক্রবার দিনটা টুকটাক সেভিংস আমরা করতে পারবো। তাহলে শুক্রবার দিন ভালো দিন, আমি খুব খারাপ দিন বলবো না। চলে আসছি পরের দিন চোদ্দো ডিসেম্বর। চোদ্দো ডিসেম্বর দিনটা দেখতে পাচ্ছি শনিবার দিন, চন্দ্র যাবে রাশি চেঞ্জ করে বৃষ রাশিতে এবং সহাবস্থান করবে দেবগুরু বৃহস্পতির সঙ্গে। তাহলে দেবগুরু বৃহস্পতির সঙ্গে যখন একসঙ্গে থাকবে না, চন্দ্র আর বৃহস্পতি একসঙ্গে থাকলে যেটা হয় সেটা হলো তোমার গজকেশরী রাজযোগ। তাহলে কি হবে, ইনকাম ভাবে একাদশ ভাবে যদি এরকম একটা রাজযোগ তৈরি হয় তাহলে সেদিনটা কেমন হতে পারে, সেদিনটা হতে পারে যে আমার ইনকাম হবে, ইনকাম হবে শুধু না, মনের মতো ইনকাম হবে এবং ডাবল ইনকাম হতে পারে বা ট্রিপল ইনকাম হতে পারে। কারণ ওদিকে মানে আমার ধনপতি রবিদেব আর লগ্নপতি চন্দ্রদেব, এদের মধ্যে একটা আমাদের দৃষ্টি বিনিময় চলবে। আবার ওদিকে চন্দ্র থাকবে নিজেরই নক্ষত্র রোহিণীতে, তাহলে চন্দ্র থাকবে বলবান হয়ে সুতুঙ্গ হয়ে থাকবে, আর রবি বৃহস্পতিকে পেয়ে যাবে, রবি দৃষ্টি পাবে। চন্দ্র এবং রবি বৃহস্পতি একে অপরকে দৃষ্টি দান করে একে অপরের সমৃদ্ধ ও শক্তিশালী হবে। তাহলে শক্তিশালী গ্রহগুলো হলে শক্তিশালী ভাবগুলো হবে, অর্থাৎ লগ্ন ভাব মজবুত হবে, শরীর মন ভালো থাকবে। ওদিকে চন্দ্রের যে দৃষ্টি পঞ্চমভাবে অর্থাৎ সন্তানভাবে আছে, তাহলে সন্তান ভালো থাকবে, শিক্ষা ভালো হবে, শিক্ষায় বাধা দূর হবে, সন্তানের মঙ্গল হবে। সেদিনটা অর্থাৎ শনিবার দিনটা কিন্তু খুব ভালো দিন। শনিবার দিনটা দারুণ একটা দিন তোমরা কাটাতে পারবে। তো যেটা আরেকটা ইম্পর্টেন্ট বিষয় যে গজকেশরী যোগ, গজকেশরী যোগটা কিন্তু তার সঙ্গে আবার এদিকে রাজযোগ আছে, বুধাদিত্য রাজযোগ। অনেকে বলতে পারো যে হচ্ছে আর কই, খালি বলে যাচ্ছ, কিন্তু যাদের হবার তাদের হচ্ছে। আরেকটা কথা, হবার জন্য কিন্তু এই যোগগুলো যদি গোচরে যেগুলো হয়েছে, যেগুলো যদি ছকে থাকে তাহলে ফলবেই, আর যদি ছকে নাও থাকে তাও কিন্তু ফলবে, কিন্তু সেটা অনেকটাই কম, যে এতটাই কম হবে যে বোঝা যাবে না। তো ওই জন্যই অনেকের মনে হচ্ছে যে কিছুই হচ্ছে না, কিন্তু হয়, একটা দিনের জন্য হলেও হয় বা একটা মুহূর্তের জন্য হলেও হয়, সেটা বিভিন্ন মাধ্যমে হয়। কারোর টাকা লাভ হয়, কারোর মান সম্মান লাভ হয়, কারোর হয়তো পদোন্নতি হয়, কারোর আশীর্বাদ লাভ হয়। তো এরকম কোনো না কোনোভাবে লাভ হবে। রাজযোগ মানে শুধুমাত্র যে টাকা সেটা নয়, অনেকের আশীর্বাদ, মাতা পিতার আশীর্বাদ পেলেও কিন্তু রাজার মতন ফল হয়। তো সেটাও খুব ইম্পর্টেন্ট মানুষের জন্য। তো যাই হোক, আমি দেখতে পাচ্ছি কর্কটের জন্য আট থেকে চোদ্দো তারিখ যে সপ্তাহটা এলো তার মধ্যে কিন্তু একটা মাত্র দিন, সেটা হচ্ছে যে রবিবার দিনটা আর মঙ্গলবার দিনটা, এই দুটো দিন ছাড়া বাকি মানে সপ্তাহের সমস্ত দিনগুলোই কিন্তু আমাদের কর্কটের জন্য অনুকূল দিন, ভালো দিন। তাহলে আমরা ভালো ফল আশা করতে পারি। কারণ আমাদের হচ্ছে যে চন্দ্র এই সপ্তাহে এই যে শনি থেকে, মানে প্রথম দিনটা শনির থেকে বেরিয়ে চলে যাবে, তারপরে রাহুর সঙ্গে ধরবে, তারপরেই কিন্তু চন্দ্র আস্তে আস্তে মুক্ত হবে। তো মুক্ত হতে হতে আমাদের সঙ্গে শেষ দিনে মানে সপ্তাহের শেষ দিনে চলে যাবে দেবগুরু বৃহস্পতির সঙ্গে। তাহলে আমরা প্রথম দিকে একটু বাধা পাবো, তারপরে সপ্তাহের শেষ দিকে আবার বাধাগুলো কাটিয়ে উঠে আমরা কাঙ্ক্ষিত ফল পাবো। যে যেমন কাজ করে নেব সেই তেমন ফলই আমরা কিন্তু সেই সপ্তাহের শেষে গিয়ে পাবো। তাই ঘাবড়াবার কিছু নেই। আমি বলছি যে ক্রাইসিস থাকবে, আবার তারপরে সলিউশনও আমরাই খুঁজে নেব আমাদের যোগ্যতা দিয়ে। যাই হোক বন্ধুরা, আজকে এটুকু থাকুক।